আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা চকলেট কেকের রেসিপি শেয়ার করব। তার জন্য আমরা প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। আর তার জন্য এক কাপ দিয়ে দেবো ময়দা, তার থেকে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা উঠিয়ে নেব। আর সেই তিন টেবিল চামচ পরিমাণই আমরা কোকো পাউডার অ্যাড করব। তারপর দিয়ে নেব baking powder one two teaspoon, baking soda one four teaspoon. আর এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে দুইবার চেলে নেব। আমি অফ স্ক্রিনে আর একবার চেলে নিয়েছি। আর আজকে আমরা চারটা ডিমের কেক তৈরি করব, যার জন্য প্রথমে আমরা চারটে ডিম নিয়ে নেব। তার থেকে কুসুমগুলোকে আলাদা করে নেব এবং সাইডে সরাই রাখবো। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে করে কুসুমটা ভেঙে ডিমের সাদা অংশের ভিতরে পড়ে না যায়। যদি ডিমের সাদা অংশটার ভিতরে পড়ে যায় তাহলে আপনার কেকের ফোমটা সুন্দরভাবে হবে না। কেকের ফোমটা যত সুন্দর হবে আমাদের কেকটা তত বেশি সুন্দর হবে। তারপরে আমরা বিটারের স্পিড দুয়ে রেখে বিট করে নেব যতক্ষণ না আমাদের ফোমটা পারফেক্টভাবে হয়। তারপরে আমরা চিনি দিয়ে দেবো ওয়ান টু কাপ পরিমাণ। তারপরে চিনিটা দিয়ে আবার বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। তারপর সাইডে সরিয়ে রাখা ডিমের কুসুমটা অ্যাড করে দিয়ে বিট করে নেব খুবই অল্প টাইম, এক মিনিট মতন আমরা বিট করে নেব। ডিমের কুসুমটা দেওয়ার পরে খুব বেশি টাইম বিট করা যাবে না। তারপরে আমরা অ্যাড করে নেব ফোর টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপরে অ্যাড করব ফ্লেভারের জন্য ওয়ান স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। দশ থেকে পনেরো সেকেন্ড মতো আবারও বিট করে নিয়ে তারপরে শুকনো উপকরণগুলো মেশাতে হবে। আর এই শুকনো উপকরণ মেশানোর কাজটা খুবই আলতো হাতে করতে হবে। আর তারপরে দিয়ে নেব আমরা চার টেবিল চামচ পরিমাণ গরুর দুধ, কারণ আপনার ব্যাটারটাকে পাতলা রাখতে হবে তার জন্য। আর মেশানোর কাজটা আলতো হাতে ধীরে ধীরে করতে হবে। মেশানোর কাজটা করার সময় কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে করবেন যাতে করে ডিমের ফোমটা ভেঙে না যায়। ডিমের ফোমটা যদি ভেঙে যায় তাহলে আমাদের কেকটা সুন্দর হবে না। দেখে হয়তো বুঝতেই পারতেছেন যে কেকের ব্যাটারটা আসলে কেমন হবে, ঘনত্বটা ঠিক এরকমই হবে। তারপরে আমরা একটা মোল্ডে ঢেলে নেব। আর মোল্ডের ভিতরে আমি একটা আগে থেকে বাটার পেপার তেল ব্রাশ করে বিছিয়ে নিয়েছি। তারপরে আমরা একটা কাঠির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব যাতে করে কোনো এয়ার বাবল ক্রিয়েট হলে সেটা চলে যায়। আমি কেকটাকে একশো আশি ডিগ্রিতে পঁচিশ মিনিট ওভেনে বেক করে নিয়েছি। ওভেনে তারতম্য ভেদে আপনাদের পাঁচ দশ মিনিট বেশ কম বেশি লাগতে পারে। এটাকে আমি মোল্ড আউট করে নিয়ে আপনার দুইটা স্লাইসে কেটে নেবো, যেটা আমি অফ ক্যামেরায় করে ফেলেছি। এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতন বরফ ঠান্ডা হুইপ ক্রিম, যেটাকে আমি বেটারের স্পিড তিনে রেখে বিট করে নেব স্টিপ হওয়ার আগ পর্যন্ত। আর তার মাঝখানে একটু নেড়ে দেবো যাতে করে সব সাইডটা সমানভাবে বিট হয়।
ভিতরে তার ভিতরে অ্যাড করে নেব আমি সুগার সিরাপ আর ভ্যানিলা এসেন্স। আর আজকে আমি নিয়েছি মিল্ক চকলেট, আর যার কারণে আমি কোনো চিনি ব্যবহার করব না, কারণ মিল্ক চকলেটটা তো এমনিতেই মিষ্টি থাকে। হ্যাঁ, যার কারণে তিন টেবিল চামচ পরিমাণ মিল্ক চকলেট আমি ওর ভিতরে নিয়ে নিয়েছি। চকলেটটা দেওয়ার পরে আমি আবারও বিট করে নেব কিছু টাইম। আর এই ক্রিমটা বিট করতে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত টাইম লাগবে। দেখেন একদম পুরোপুরি স্টিক হয়ে গেছে, যেটা আমার স্প্যাচুলা থেকে নাড়া দিলেও পড়তেছে না। তারপরে আমি আগে থেকে স্লাইস করে কেটে রাখা কেকটাকে নিয়ে তার উপরে সুগার সিরাপ ব্রাশ করে নিয়ে তারপরে ক্রিম লাগিয়ে নেব। ইচ্ছা মতন আপনারা ক্রিম লাগিয়ে নিতে পারেন, কম বেশি যে যতটুকু খাইতে চান ইচ্ছা মতন পছন্দ অনুযায়ী ক্রিম লাগিয়ে নেবেন। আর এই ক্রিম দেওয়ার পরে আমি তার উপর একটু করে চকলেট সিরাপ দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কম বেশি করে দিয়ে নিতে পারেন। চকলেট সিরাপটা দেওয়া হয়ে গেলে দ্বিতীয় স্লাইসটার উপরে দিয়ে নেব, দিয়ে সুগার সিরাপ দিয়ে নেব। সুগার সিরাপ দেওয়ার ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, আপনারা সুগার সিরাপটা দিয়ে নেবেন। দিয়ে তারপরে ইচ্ছা মতন করে আবারও ক্রিম লাগিয়ে নেবেন। ক্রিম দিয়ে সুন্দর করে কেকটাকে কভার করে নিয়ে তারপরে একটা ফিনিশিং দিয়ে দেবেন। আমি খুব বেশি একটা ফিনিশিং করিনি, কারণ এর উপরে আমি চকলেট চকলেট গানাশটা দিয়ে আমি পুরো কেকটাকে কভার করে নেব। তারপরে ক্রিমটাকে আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়ে ওয়ান এম নজল দিয়ে গোলাপ তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো রকম ফুল তৈরি করে নিতে পারেন, ডিজাইন করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। বাদ বাকি ফুলগুলো আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি, কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আপনারা আপনাদের ইচ্ছা মতন ডিজাইন করে নেবেন। আর কেকটাকে সার্ভ করার আগে অবশ্যই আপনারা নর্মাল ফ্রিজে একদিন রেখে দেবেন, তারপরে কেকটাকে সার্ভ করবেন, দেখবেন তাতে কেকের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে।